সব দায়িত্বে ভালোবাসা থাকে না। সব ভালোবাসায় না চাইতেও দায়িত্ব এসে যায়। স্বামী যদি সারাদিন তার কর্তব্য শেষে বাসায় ফিরে স্ত্রীর খোঁজ খবর নেয়, সেটা তার দায়িত্ব। কিন্তু বাইরে থাকা অবস্থায় যখন তার স্ত্রীর জন্য ভালো কোনো জিনিস চোখে পড়লেই কিনে নেয়, তার স্ত্রীর অজান্তে ওটা তার স্ত্রীর প্রতি তার ভালোবাসা। স্ত্রীর জন্মদিন, তার ভালো লাগা মন্দ লাগা ছোট ছোট ডিটেলস মনে রাখে, তবে সেটা ভালোবাসা। সে কিসে খুশি হয় তা খেয়াল রাখা, সেটাও ভালোবাসা। তেমনইভাবে একজন স্ত্রী যদি তার স্বামীর জন্য রান্না করে, ঘর ও সন্তান সামলায়, সেটা তার দায়িত্ব। ভালোবাসাটা তখনই প্রকাশ পায় যখন সেই স্ত্রী সমস্ত দায়িত্ব শেষে তার স্বামীর পাশে বসে তাকে খাবার বেড়ে দেয়। যদি তার ক্লান্ত মুখ দেখে তার জন্য মায়া তৈরি হয়। স্বামীর অসুস্থতায় তার সমস্ত খাওয়া দাওয়া ওষুধপত্র খেয়াল করে রুটিন মেনে সেবা করে। স্বামীর শখগুলো যদি সে নিজের মতো মেনে নিয়ে পূর্ণ করতে চেষ্টা করে। ভালোবাসার দায়িত্বে অনেক বড় পার্থক্য থাকে। আপনি কারো জন্মদিনে তাকে ভালো গিফট পাঠালেন, এটা দায়িত্ব। আর ভালোবাসা হলো সামান্য গোলাপ ফুল হলেও হাতে নিয়ে তাকে নিজ থেকে শুভেচ্ছা দেওয়া, সেটা ভালোবাসা। কারো অসুখে তার খোঁজ নেওয়া, এটা দায়িত্ব। কিন্তু ভালোবাসা হলো প্রিয় মানুষটার অসুস্থতায় নিজে তার পাশে থাকা, তাকে সাহস যোগানো, তার খেয়াল রাখা, তাকে ফিল করানো যে আমি আছি তোমার পাশে। ভালোবাসা মানুষকে প্রিয় মানুষ সম্পর্কে শিক্ষিত করে তোলে। যে বিদ্যা সে আগে শিখেনি সে শিখে যায়। যে জিনিস তার অপছন্দ ছিল সে জিনিসটা তার প্রিয় মানুষের জন্য পছন্দ করতে শিখে যায়। ভালোবাসা হলো প্রিয় মানুষের খুশির জন্য নিজেকে তৈরি করা, আর দায়িত্ব হলো সংসার ধর্ম পালন করা। এটাই তফাৎ ভালোবাসা আর দায়িত্বর মধ্যে।